একবেলা খেয়ে একবেলা না খেয়ে লেখাপড়া করছি, চলছি ফিরছি আল্লাহর রহমতে। একটা চাকরি পাইছিলাম বিসিএস পরীক্ষা দিয়া 1988 সালে। এই চাকরি ছিল আমার একমাত্র, আমার পরিবারের, আমার বিধবা মা এবং আমার নিজের বিয়ে করছি, তিনটা বাচ্চা ছিল, আছে এখন আলহামদুলিল্লাহ, স্ত্রী, এই আমার বিধবা মা। ততদিন অবশ্য ভাই বোনগুলো বিয়ে শাদী হয়ে গেছে, কিন্তু এই সমস্ত মানুষগুলো জীবন জীবিকা চলতো আমার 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 রুজি, আমার আমার কামাই রসিলায় আল্লাহ জীবন জীবিকা চালাইতো। সেই 10 বছর চাকরি থাকা অবস্থায় যখন 2009 সালে শেখ হাসিনা আসলো, কোনো কারণ ছাড়া, কোনো দোষ ছাড়া, কোনো ত্রুটি ছাড়া আমাকে সাসপেন্ড করলো। এক থাকলাম 2.5 বছর সাসপেন্ড হয়ে। 2011 সালে মাথার মধ্যে আরো শয়তানি চাপলো। 21শে আগস্টের একটা মামলা, সেই মামলায় আমার ম্যাডামকে, আমার নেতা তারেক রহমান সহ আরো অন্যান্য BNP নেতৃবৃন্দকে আসামি করে চার্জশিট দিয়ে সাজা দিতে হবে, মিথ্যা সাক্ষ্য সংগ্রহ করা। অনেক বড় বড় লোক মিথ্যা সাক্ষী দিছে ভাই, আইজি সাহেব দিছে, ডিজি সাহেব দিছে, ডিজি টিএফআই দিছে, জেনারেল সাহেবরা দিছে, সচিব সাহেবরা দিছে, অনেকে দিছে। কি মনে করে আল্লাহ ভয়ে। আর আমার নেতাকে আমি 2002 সালে চিনতাম, আমি বগুড়ার এসপি ছিলাম, অত্যন্ত স্নেহ করতেন আমাকে, আমিও অনেক শ্রদ্ধা করি, ভালোবাসতাম। তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর আল্লাহর ভয়, মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ, তাই না? এই দুই ভয় থেকে সাক্ষীটা দিলাম না। 10 বছর চাকরি থাকা অবস্থায়ও আমার বিরুদ্ধে মামলা চার্জশিট হলো, আমাকে 8.5 বছর পলাতক থাকতে হলো, 3.5 বছর জেল খাটতে হলো। আমি সেই কারণে অনেকে বলতে পারেন যে আপনি মনোনয়ন পান নাই, যারা মনোনয়ন পাইছে তারা তো নিশ্চিত হয়ে গেছে যে ধানের শীষ যখন পাচ্ছি ভোট আমি পাবোই, আমি মানুষের কাছে যাই বা না যাই, আর দিব কোনে ভোট, আর দেওয়ার জায়গা কোনে, আমার যেভাবে দেওয়া লাগবে, ওই জন্য তারা আরাম করতেছে, আয়েশ করতেছে। 3 তারিখে নমিনেশন ডিক্লেয়ার হয়েছে, আজকে কয় তারিখ ভাই? এই 18 দিনের মধ্যে কেউ আপনাদের কাছে এসে ভোট চাইছে? সময় আছে কতদিন? তাহলে পরে, এবং আমাদের নেতা বলে দিছে যে এই ইলেকশনের ডিক্লারেশনের পরে, নমিনেশন ডিক্লারেশনের পরে কিন্তু কোনো সভা সমিতি, মিছিল, মিটিং আপনাদের দরকার নাই। আপনার ছোট ছোট ভাগে ভাগ হয়ে দলে দল প্রত্যেক দরজায় যাবেন ভোটারদের কাছে ভোট চাইতে শুরু করছে 18 দিনের মধ্যে কেউ। বরঞ্চ আমরা গত কয়েকদিন যাবৎ কি দেখতেছি, যে গ্রুপের পছন্দ হয় নাই নমিনেশন, নিয়মতান্ত্রিক ভাবে তো তাদের স্মারকলিপি দেওয়া, অমুকলিপি দেওয়া, সব দলের মহাসচিবের সাথে অন্যান্য কমিটির সাথে আনুষ্ঠানিকভাবে যাই তো তারা বলতে পারে, তাদের আপত্তির কথা বলতে পারে না, সুযোগ নাই আছে তো। তা বাদ দিয়ে আমরা কি করতেছি? রাস্তায় মশাল মিছিল করতেছি, আমরা মানববন্ধন করতেছি, ইউনিয়ন করতেছি। এটা কি দলীয় মানে দলের পরিপন্থী কাজ না দলের অনুকূলে কাজ করতেছি? দলীয় সিদ্ধান্তের বাইরে যে কাজগুলো করার রাতে BNP, ওভারঅল BNP বা ধানের শীষ কি লাভবান হচ্ছে না ক্ষতিগ্রস্ত হচ্ছে? তাহলে আমার কথা হচ্ছে বাইরে যদি লাভবান করার মতো কোনো কিছু করার যদি সামর্থ্য, শক্তি, মানসিকতা নাও থাকে, অন্তত এমন কোনো কাম করিস না যেটাতে আমার দলের ক্ষতি হয়, ধানের শীষের ক্ষতি হয়, আমরা ক্ষমতায় আসতে না পারি। তার কারণ ক্ষমতায় যদি এবার আপনারা আসতে না পারেন, বাঁচায় রাখবে না কাউকে।